খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই, অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
ওই খাদিজা বাইরে নবীর প্রেম বনিয়া, নবীর আশিকি বনিয়া, নবীর প্রেমিক বনিয়া যা ধন সম্পত্তি আসলো সব ধন সম্পত্তি দিনর রাস্তার মধ্যে আল্লাহর রসুলে খরচ করলা, সব দান করিলাইলা। কওনা সুবহানাল্লাহ, জোরে কওনা সুবহানাল্লাহ। যে খাদিজা সোনার নবীর গারে সুরের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করতা, সেই গারে সুরের মধ্যে আপনার খাদিজায় খানা লইয়া যাইতা। আরেকদিন খানা লইয়া বাইর হইছেন, ও সময় খানা জিবরাইল আইয়া হাজির হইয়া বলিয়া, রাসূলুল্লাহ, আপনার খাদিজারে আমার আল্লাহ সালাম জানাইছেন। কওলা সুবহানাল্লাহ। যে বেটিরে আল্লাহ সালাম দিছই, এই বেটি আল্লাহর কাছে দামি না কম দামি? হ্যাঁ, আমরা রেখেও আল্লাহ সালাম দিছই নি, এর বাদে আমরা ডেম কিয়ার না, কোনো ডর আছে নি? কোনো ডর নাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর সালাম পাওয়ার পরে যারে যারে জমিনের মধ্যে পড়িয়া যারে যারে কান্দা শুরু করলা, সোনার নবীজি গিয়া কইলে, আয় ও খাদিজা, কোন কারণে কান্দ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কবরের আযাবের ভয়ে কান্দিয়ার, হাশরের ময়দানের ভয়ে কান্দিয়ার, জাহান্নামের ভয়ে আমি কান্দিয়ার। ও সময়ে কেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ডান সাল্লাম ডাক দিয়া কইলে, খাদিজা, তুমি তো আল্লাহর কাছে দামি, এখন তো তোমার কান্দার কোনো প্রয়োজন নাই। ও মুসলমান, এই কবর এখানে বড় সংকট, মহা বিপদ। ওই কবরের মধ্যে আল্লাহর বান্দায় তোয়ার পড়ে ওইটা ষাট থেকে সত্তরটা নব্বইটা সাপ কবরের মধ্যে দেওয়া হইব। ওই সাপটা হইতা দুনিয়ার জমিনের মধ্যে একবার যদি শ্বাস ফেলায় তাহলে সমস্ত দুনিয়ার যত গাছ পালা আছে, যত গাছ আছে সব ধ্বংস হয়ে যাইব, আর ফুটিত না। কওনা নাউযুবিল্লাহ। ও মুসলমান, ওই আপনারা দিদায় করিয়া রাসূলুল্লাহ, এই কবরে যখন সিফা মারব আমি খাদিজায় সহ্য করতে পারতাম না, কিড়ায় যখন কাটিব আমি খাদিজায় সহ্য করতে পারতাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি ওয়াদা করো গোয়া, আপনার শরীরের মধ্যে যে জুব্বাটা আছে ওই জুব্বাটা দিয়া আমি যখন মারা যাইব আমার কাফনের ব্যবস্থা আপনি করবা।
আল্লাহর নবী যে ডাক দেখেন, খাদিজা তুমি আমার প্রেমে পড়ি, আমার আল্লাহর প্রেমে পড়িয়া সারা ধন সম্পত্তি আল্লাহর দ্বীনের রাস্তার মধ্যে খরচ করলায়, সারা জীবনটা আমার আমার আল্লাহর রাস্তার মধ্যে বিলীন করিয়া দিলায়। আমি আল্লাহর রাসূলে ওয়াদা করলাম আমার জুব্বা দিয়া তোমার কাফনের ব্যবস্থা করব। কওরা সুবহানাল্লাহ। আও সময় কেন খাদিজা ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জানাজার ইমামতিটা করবা, আর যখন আমার কবরের মধ্যে তৈবা, ওই কবর তোয়ার পরে সারা মানুষ যখন যাইবা গিয়া আপনি আমার সওয়ালের জবাবটা দিবার লাগে কবরের পারবার মধ্যে থাকবা। আল্লাহর নবী দিয়ে কইলা, রে খাদিজা, তোমার সব বা সব গ্রান্ট করলাম, সব আমি হাসন দিলাম। কওলা সুবহানাল্লাহ। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরে যখন মারা গেলা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের জুব্বা দিয়া কাফন দিলা, জানাজার ইমামতি করলা, কবর নিয়া যখন তৈলা, ওই কবর তার পরে আল্লাহর রাসূলের কাছ থেকে সব মানুষকে লাগিয়া আল্লাহর রাসূল কবরের ফারের মধ্যে বার রইলা। আমার আল্লাহ জানাইয়া দেন, ও জিবরাইল জলদি করে যাও, আমার হাবিবরে গিয়া কইনা কিতার লাগে বুয়াত আসেন। ও সময় এখানে আল্লাহর রাসূলের কাছে আইলা, আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোন কারণে এই জায়গার মধ্যে বইলায়? বলে আমি আমার খাদিজার সওয়ালের জবাব দিবার লাগিয়া। আমার আল্লাহ কয়, ও জিবরাইল তুমি জানাইয়া দেও আমার খাদিজার সওয়ালের জবাব আমি আল্লাহ দিলাই। কওলা সুবহানাল্লাহ, জোরে কওলা সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিন থাকিয়া কিভাবে কবর যাইতাম, কবরের সামান কিলা বানাইতাম, এই চিন্তা ফিকির আমরার মধ্যে নাই, যার কারণে আজ আমরা না ফরমানে কাজ করিয়া ভাই। আজ আমরার কোনো ডর নাই, কোনো ভয় নাই, কার কোন সময় মৌত হইব খেরোর জানা নাই। এর কারণে আমার জোয়ান ভাই এরকম তোমাদের দুইটা পায়ের মধ্যে আমার দুইটা হাত রাখিয়া হইয়া ভাই এই নকল, এখনো সময় আছে আবো ফিরে যাও, এখনো সময় আছে তুমি আল্লাহর রাস্তার মধ্যে খাড়া হয়ে যাও। ফেসবুকের সময় কাটানি বাদ দিয়া, আপনার কি পাবজির মধ্যে সময় কাটানি বাদ দিয়া, ফ্রি ফায়ারের মধ্যে সময় কাটানি বাদ দিয়া আল্লাহর হুকুম আর নবীর তরিকার ভিতরে ঢুকনেওয়ালা বনি যাও। কারণ হইল রে ভাই, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার মা আমার বাপ ভাই হল, আমার জোয়ান ভাই হল, খেয়াল করিলাও, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তার অন্তরের ভিতরে জাহান্নামের ভয় ছিল।
তারার অন্তরের ভিতরে কবরের ভয় ছিল, তারার অন্তরের ভিতরে হাসরের ময়দানের ভয় ছিল রে ভাই। হযরত উমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে ঢুকিয়া যখন আপনার গারে গারে কান্দা শুরু করলা, আল্লাহর রাসূলে গিয়া কইলেন, আবু বকর কোন কারণে তো কান্দন কান্দ? আবু বকর ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কান্দিয়ার একমাত্র জাহান্নামের ভয়ে, হাসরের ময়দানের ভয়ে। আল্লাহর রাসূল ডাক দেখুন, আবু বকর তুমি তো জান্নাতের সার্টিফিকেট পাইলাইছো, তোমার তো কোনো ডর নাই, কোনো খৌফ নাই। ও আবু বকর ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট দিতে পারলা, ও আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট বাতিল করিয়া জাহান্নামের সার্টিফিকেট ধরাইয়া জাহান্নাম দিতে পারবো নি না পারতো না? একবার তাকে আল্লাহ করো মুসলমান, আমরা আর কোনো ডর আছে নি? কোনো ডর নাই। যে হাসরের ময়দান বুড়া লাগেনি আপনারা? বেশি সময় করতাম না ইনশাআল্লাহ। জি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। হযরত আবু বকর ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহান্নামের ভয়ে, হাসরের ভয়ে আমি কান্দিয়া, যে হাসরের ময়দানের মধ্যে সূর্য আইব, এখন সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে রে ভাই। কত কোটি দূরে? নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে সূর্য। সেই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারিনি, পঞ্চায়েত সহ্য করা যায়নি, গরমের সিজন যারা যায় না, কিন্তু সেই সূর্যটা মাথার উপরে আইব আর তার মুখগুলা আপনার আমার আপনার আমার দিকে ফিরাইয়া দেওয়া হইব। ওই সময় এখানে সূর্যের তাপে কয়টা জমিনটা তামার জমিন হয়ে যাইব, তাম্বার জমিন যখন বনে যাইব, সূর্যের গরমে আপনার আল্লাহর বান্দার বাইরে আপনার মগজ বকবরাইয়া মাথার মধ্যে উতরাইব। কওনা নাউজুবিল্লাহ। আমার বালাইন আমার বুজুর্গ হল, ও সময় এখন আমার আল্লাহ বড় গুসা অবস্থায় থাকবা, কেউ মাতিতে পারতা নাই। সারা নবী হলেও কইবা নফসি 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 নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
সারা দুনিয়ার মানুষ দাঁড়ে দাঁড়ে কান্দিবার কইবা, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কেউ কামতে কামতে কোমর পানি হইব, কেউ গলা পানি হইব, কেউ কেউ আপনার গামর মধ্যে সাঁতারে দিব। নাউজুবিল্লাহ। ও মুসলমান, ও সময় গেল আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করব, লিল্লাহি, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করিয়া ডাক দিয়া কইবা, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের মালিক কে? কেউ জবাব দিত না। ও সময় কেন আমার আল্লাহ ডাক দিয়া কইবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের মালিক হইলাম আমি আল্লাহ। আজকের দিনের মালিক কে? আল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ও সময় এখানে জাহান্নামে চিৎকার মারব আর দৌড় দিব, আর ওই সময় এখানে আওয়াজ দিব। আমার ভাই আমার বুজুর্গ আমার জাহান্নামে ডাকিব, আওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আমার আল্লাহ জাহান্নামরে বরবাদ যে মানুষ এবং পাথর দিয়া। জাহান্নামের ডাক দিয়া কইব, ও আল্লাহ আমার খানি দেও, আমার খানি দেও, আমি পেটের ক্ষুধা জারতে পারি আর না। ও সময় এখানে জাহান্নামে দৌড়ানি শুরু করব। আমার আল্লাহ কইবা, ও ফেরেশতার দল, জাহান্নামের টান মারিয়া ধরো। সত্তর হাজার ফেরেশতায় জাহান্নামের টান মারিয়া ধরবা। ও সময় জাহান্নামের দম লাগাইতে পারত না, জাহান্নামে আগে দৌড়ানি শুরু করব। ও সময় এখানে আমার ভাই আমার বুজুর্গ হল, আমার আল্লাহর ডাক দিয়া কইবা, আল্লাহ সত্তর হাজার ফেরেশতায় আপনার লোহা দিয়া টান মারি ধরলাম, লোহার লাগাম দিয়া টান মারি ধরিয়াও তোমার জাহান্নামরে দম লাগানি যায় না রে দয়াল। আমার আল্লাহ ডাক দিয়া কইবারে, ও ফেরেশতার দল, আমার কাছে আও, আমার কাছে আও, এক ফোঁটা পানি দিবা, ওই পানি দুটাই না আপনার হাতের মধ্যে লইবা, আর পানি লইয়া আমার আল্লাহ জানাইয়া দিবা, যাও জাহান্নামের মধ্যে ছিটা মারো। জাহান্নামের মধ্যে যখন ছিটা মারবা, জাহান্নামটা আগে দিয়া আবার দিয়া পিছনে দৌড়ানি শুরু করবো। কওনা সুবহানাল্লাহ, জোরে কওনা সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ও সময় খারাপ ফেরেশতার দলের ডাক দিয়ে কইবা, মাওলা জাহান্নাম আগে দিয়া আবার দিয়া পিছনে দৌড়ানি শুরু করছে রে দয়াল, কি পানিটা দিলায়? আবে কৌসরের পানি না আবে হায়াতর পানি? আমার আল্লাহ কইবারে ফেরেশতার দল, আবে হায়াতর পানি নাই, আবে কৌসরের পানি নাই। আমার বান্দায় রাত্রিবেলা তাহাজ্জুদের সময় উঠিয়া যখন আমার কাছে কান্দিছে, আমি আল্লাহর কাছে যখন চকুর পানি ছাড়ি দিছে, আমি আল্লাহর কাছে মাফ চাইছে, আমি ওই পানি দুটানি জমাইয়া থইলাম, ওই পানি দিয়া ওই পানি তোমার তারা রাত দিলাম, সেই পানি দিয়া ছিটা মারার সঙ্গে সঙ্গে জাহান্নামে পিছনে দৌড়ানি শুরু করে দিয়েছে। কওনা সুবহানাল্লাহ, জোরে কওনা সুবহানাল্লাহ। যার কারণে আমার নওজোয়ান ভাই হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার জীবনে বহুত মদ খাইছি, জুয়া খেলাইছি, তাস মারছি, জিনা করছি, ব্যভিচার করেছি, বহু বছর সময় নষ্ট করেছি। ওই সময়টার সামনে রাখিয়া আল্লাহর কাছে তওবা করিলাই যাম সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। আমার নওজোয়ান ভাই হল তওবা করি আল্লাহর দিকে ঘুরি যাইতাম। ওইটা বাইরে যে মতো যদি একটা মার একটা ছেলে যদি হারিয়ে যায়, হারার পরে যখন আপনার বিশ বছর ত্রিশ বছর সেই ছেলের কোনো খোঁজ পাওয়া যায় না। ওই ছেলেটা ত্রিশ বছর বাদে যখন বাড়ি যায়, বাড়িতে আওয়ার পরে মা আঞ্জা করে দরিয়া কয়, রে বাবা ত্রিশ বছর তাকে তোমার কোনো খোঁজ নাই, যার কারণে আমি মার কলিন্দায় বরদাস্ত নাই রে বাবা, আজকে তোমারে দেখি আমার কলিন্দাটা ঠান্ডা হয়ে গেছে। এই সময় মা কান্দে না কান্দে না? কান্দে না কান্দে না? কান্দই। এই সময় দুঃখর কান্দ না সুখর কান্দ? শুকর কান্দ। জি, অতদিনে বা হুয়া আইছে। আমার ভাই আমার বুজুর্গ হল, আমার আল্লাহ কয় বান্দারে, তোর মার যতখানা মায়া, তোর মা তাকিয়া নিরানব্বই গুণ আমি আল্লাহর মায়া। বান্দা যখন তুই আমি আল্লাহরে সারা জীবন না ফরমানে করছ, রোজা রাখছ না, নমাজ পড়ছ না, সুদ খাইছ, মদ খাইছ, জুয়া খেলাইছ, দাউরি দাউরি করছ, আমি আল্লাহর তাকিয়া আর গেছ। কিন্তু যে সময় এখানে তুই আমি আল্লাহর দিকে রুজু হইয়া আমি আল্লাহর আল্লাহ হইয়া ডাক দিলাস রে বান্দা, ওই সময় এখানে আমার রহমতের জরিয়ায় দোষ মারে আমি আল্লাহ তোর জীবনের গুনারে মাফ করে দিয়া আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোরে ওলি আল্লাহ বানাইয়া দিলাই। কওনা সুবহানাল্লাহ। এর কারণে আমার নওজোয়ান ভাইরা, তোমাদের পাওয়ার মধ্যে আমার দুইটা হাত রাখিয়া কইয়ান, আমার জীবনে আপনার আমার বহুত নাফরমানি কাজ করেছি, আমার গুনার কারণে আমার মা আমার ছেলে বলিয়া পরিচয় দিত নাই। যদি আমার মা জানে আমার তো গুনাহ, তাহলে কোনো মা আমার পরিচয় দিত নাই। বিবি আমারে বেবি ছেলে আপনার স্বামী হিসাবে গ্রহণ করতো না। এত গুনাহ আমি করেছি, একমাত্র কে জানোই আমার আল্লাহ। গুনাহ কে জানোই? আল্লাহ জানোই। ও আল্লাহর কাছে যদি আল্লাহর বান্দা তার জীবনের সারা গুনাহের সামনে রাখিয়া আল্লাহর বান্দা তওবার মতো তওবা করিলে আমার আল্লাহ ফরমাইন, আমার আল্লাহ ফরমাইন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যদি তওবার মতো তওবা করিলা, আমি আল্লাহ তার জীবনের গুনারে মাফ করে দিয়া আমার নবী দিয়ে ফরমাইন চোখ থেকে পানি বাইর হইয়া না করো ডগা পর্যন্ত যাইতে পারতো না, আল্লাহর বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দিলাইব। কওনা সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে তাহাজ্জুদের সময় উঠো, উঠিয়া চকুর পানি ছাড়ো আল্লাহ গো আল্লাহ, দুনিয়ার সব গুমরে দয়াল, সব কিছু ঘুমো, তুমি আল্লাহ ঘুমাইছো না। লা তাখুযুহু ওয়ালা নাউম। আল্লাহ আমার আল্লাহর ঘুম নাই, আমার আল্লাহর তন্দ্রাও নাই। বাবা সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, যদি ওই সময় কেন কয় আল্লাহ তোমার নাম গফফার, তুমি মাফ করে দেন ওয়ালার জাত, আমি গুনাহগার, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দেও। এই সময় কেন চকুর পানি যদি ছাড়ি দে, আমার আল্লাহ ফরমায় ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আমার আল্লাহ বান্দা তওবার মতো তওবা করিলেন আর ঈমান আমলে সংশোধন করিলেন, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলা মাফ করে দিয়া গুনার জায়গা আবার নেকি দি ভরিয়া দিলাই। কওরা সুবহানাল্লাহ, জোরে কওরা সুবহানাল্লাহ। তাহলে আমার ভাই আমার বুজুর্গ হল আজ তাকিয়া ওয়াদা করো বলে তওবা করে আল্লাহর দিকে ঘুরে দিতাম সবাই কয় ইনশাআল্লাহ। আমার আল্লাহর দোহা তুলিয়া দেখা বলে আল্লাহ আমি তওবা করি আল্লাহ তোমার কাছে করিলাম, সবাই কয় ইনশাআল্লাহ। আয় আল্লাহ তোমার বান্দা বলে কবুল ফরমাও, আল্লাহ ইতারে তওবা করার নসিব করিয়া দেও, আল্লাহ ইতারে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম উপরে খাড়া করিলাম, সবাই কয় আমিন, জোরে কয় আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কয় লা ইলাহা ইল্লাল্লাহ।